এই জেরুজালেম দখল করার পর পরের দিন স্বাধীনতা ঘোষণা করবে।
এই জেরুজালেম দখল করার পর পরের দিন স্বাধীনতা ঘোষণা করবে।
সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতবদ্ধ হয়ে আছেন।
সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতবদ্ধ হয়ে আছেন।
মিশরে কে বা কারা যেন তাদের নবী, খ্রিস্টানদের নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটা মূর্তি ছিল।
মিশরে কে বা কারা যেন তাদের নবী, খ্রিস্টানদের নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটা মূর্তি ছিল।
ওই মূর্তির কৃত্রিম নাকটা তারা কেটে নিয়ে গেছে, কে বা কারা যেন জানে না।
ওই মূর্তির কৃত্রিম নাকটা তারা কেটে নিয়ে গেছে, কে বা কারা যেন জানে না।
খ্রিস্টান দলপতি মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে চিঠি লিখলেন, হে মুসলিম সেনাপতি, তোমরা মিশর দখল করবা ভালো কথা, কিন্তু আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবা তা হতে পারে না।
খ্রিস্টান দলপতি মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে চিঠি লিখলেন, হে মুসলিম সেনাপতি, তোমরা মিশর দখল করবা ভালো কথা, কিন্তু আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবা তা হতে পারে না।
কারণ ইসলাম এমন ধর্ম যেই ধর্ম অন্য ধর্মের উপর আঘাত করে না।
কারণ ইসলাম এমন ধর্ম যেই ধর্ম অন্য ধর্মের উপর আঘাত করে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই শাখাইতি গ্রামে হিন্দু আছে না নাই?
এই শাখাইতি গ্রামে হিন্দু আছে না নাই?
কোন মুসলমান হিন্দুদের মন্দিরে গিয়ে আক্রমণ করে না, কোন মুসলমান হিন্দুদের ধর্মীয় উৎসবে গিয়ে তারা বাধা প্রদান করে না, কারণ তারা তাদের ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে।
কোন মুসলমান হিন্দুদের মন্দিরে গিয়ে আক্রমণ করে না, কোন মুসলমান হিন্দুদের ধর্মীয় উৎসবে গিয়ে তারা বাধা প্রদান করে না, কারণ তারা তাদের ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে।
খ্রিস্টান দলপতি মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে পত্র লিখলেন, তোমরা মিশর দখল করবা ভালো কথা, আমাদের নবীর নাক কেন কেটে নিয়ে যাইবা?
খ্রিস্টান দলপতি মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে পত্র লিখলেন, তোমরা মিশর দখল করবা ভালো কথা, আমাদের নবীর নাক কেন কেটে নিয়ে যাইবা?
মুসলিম সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পত্র লিখে জানিয়ে দিলেন, না না, মুসলমানরা কখনো এই কাজ করতে পারে না।
মুসলিম সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পত্র লিখে জানিয়ে দিলেন, না না, মুসলমানরা কখনো এই কাজ করতে পারে না।
কিন্তু খ্রিস্টান দলপতি কথা বুঝতে মানতে রাজি হয় না।
কিন্তু খ্রিস্টান দলপতি কথা বুঝতে মানতে রাজি হয় না।
তারা বলে, না না, কারণ এই মুহূর্তে তোমরাই হলো আমাদের দুশ্মন, কারণ দুশ্মন ছাড়া এই কাজ কেউ করতে পারে না, কারণ তোমরাই দুশ্মন।
তারা বলে, না না, কারণ এই মুহূর্তে তোমরাই হলো আমাদের দুশ্মন, কারণ দুশ্মন ছাড়া এই কাজ কেউ করতে পারে না, কারণ তোমরাই দুশ্মন।
দেখেন না, দুই দল কাজ্জা লাগছে, মারি লাগছে, ঝগড়া লাগছে।
দেখেন না, দুই দল কাজে লাগছে, মারি লাগছে, ঝগড়া লাগছে।
এখন দুই ঘরে ঝগড়া, দুই বাড়িতে ঝগড়া, প্রতিপক্ষের বাড়িতে আগুন লেগে গেছে, এমনিতে আগুন লেগে গেছে অথবা কেউ আগুন লাগাইয়া দিছে, তখন যেই পক্ষের সাথে গেঞ্জাম ওই পক্ষকে দোষী সাব্যস্ত করে কি করে না, বলে তোমরাই আমাদের বাড়িতে আগুন লাগাইছো, মামলা একটা করে দেয়, কারণ এটাই স্বাভাবিক।
এখন দুই ঘরে ঝগড়া, দুই বাড়িতে ঝগড়া, প্রতিপক্ষের বাড়িতে আগুন লেগে গেছে, এমনিতে আগুন লেগে গেছে অথবা কেউ আগুন লাগাইয়া দিছে, তখন যেই পক্ষের সাথে গেঞ্জাম ওই পক্ষকে দোষী সাব্যস্ত করে কি করে না, বলে তোমরাই আমাদের বাড়িতে আগুন লাগাইছো, মামলা একটা করে দেয়, কারণ এটাই স্বাভাবিক।
তো খ্রিস্টান দলপতি বলেন যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ, তা আমাদের নবীর নাক তোমরা ছাড়া কে কাটবে, তোমরাই কেটেছো।
তো খ্রিস্টান দলপতি বলেন যে তোমাদের সাথে আমাদের যুদ্ধ, তা আমাদের নবীর নাক তোমরা ছাড়া কে কাটবে, তোমরাই কেটেছো।
তারা জোরপূর্বক তারা জোর চালাইয়া দিল।
তারা জোরপূর্বক তারা জোর চালাইয়া দিল।
এইদিকে মুসলিম সেনাপতি বলতেছেন, না, আমরাই কাজ করি নাই, কিন্তু এদের কথা তো ওরা শুনে না।
এইদিকে মুসলিম সেনাপতি বলতেছেন, না, আমরাই কাজ করি নাই, কিন্তু এদের কথা তো ওরা শুনে না।
না শুনে তারা একটা মিটিং করলো, মিটিং এ তারা সিদ্ধান্ত করলো আমরাও মুহাম্মদ নামে আর একটা মূর্তি বানাবো।
না শুনে তারা একটা মিটিং করলো, মিটিং এ তারা সিদ্ধান্ত করলো আমরাও মুহাম্মদ নামে আরেকটা মূর্তি বানাবো।
জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুহাম্মদ নামে মূর্তি বানাইয়া মুহাম্মদ নামীয় মূর্তির নাক কাইটা আমরা আমাদের নবীর নাক কাটার বদলা নেব।
মুহাম্মদ নামে মূর্তি বানাইয়া মুহাম্মদ নামে মূর্তির নাক কাইটা আমরা আমাদের নবীর নাক কাটার বদলা নেব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এটা তারা সিদ্ধান্ত করলো।
এটা তারা সিদ্ধান্ত করল।
এমন সিদ্ধান্তর খবর মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে যখন পৌঁছলো, আমর ইবনুল আস এই সংবাদ জানার পর উনি নিজ হাতে পত্র লিখলেন আবার তাদের কাছে।
এমন সিদ্ধান্তর খবর মুসলিম সেনাপতি আমর ইবনুল আসের কাছে যখন পৌঁছলো, আমর ইবনুল আস এই সংবাদ জানার পর উনি নিজ হাতে পত্র লিখলেন আবার তাদের কাছে।
পত্রে উল্লেখ করলেন যে হে খ্রিস্টান দলপতি, অপরাধ করবে একজন, শাস্তি দিবে আর একজনকে, তা হতে পারে না।
পত্রে উল্লেখ করলেন যে হে খ্রিস্টান দলপতি, অপরাধ করবে একজন, শাস্তি দিবে আরেকজনকে, তা হতে পারে না।
আমি আমি আমর ইবনুল আস মুসলিম সেনাপতি ইকরার করলাম, স্বীকার করলাম, আমি তোমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাক নিজ হাতে কেটেছি।
আমি আমি আমর ইবনুল আস মুসলিম সেনাপতি ইকরার করলাম, স্বীকার করলাম, আমি তোমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাক নিজ হাতে কেটেছি।
আমি কেটেছি, আমি কেটেছি, সুতরাং নাক যদি কাটতে হয় আমার নাক কাটো, তবে আমার নবীর নাক কাটতে দেব না।
আমি কেটেছি, আমি কেটেছি, সুতরাং নাক যদি কাটতে হয় আমার নাক কাটো, তবে আমার নবীর নাক কাটতে দেব না।
দেখেন কেমন নবীর জন্য মহব্বত।
দেখেন কেমন নবীর জন্য মহব্বত।
অথচ আমর ইবনুল আস কি নিজে এই নাক কাটছেন?
অথচ আমর ইবনুল আস কি নিজে এই নাক কাটছেন, উনি তো কাটেন নাই।
উনি তো কাটেন নাই। সাহাবায়ে কেরাম বলতেছেন, ও আমর ইবনুল আস, এই অপরাধ তো আপনি করেন নাই, আপনি তো ঈসা পয়গম্বরের নাক কাটেন নাই, তবে কেন আপনি এই দোষটা আপনার কাঁধে নিয়ে নিলেন?
সাহাবায়ে কেরাম বলতেছেন, এই অপরাধ তো আপনি করেন নাই, আপনি তো ঈসা পয়গম্বরের নাক কাটেন নাই, তবে কেন আপনি এই দোষটা আপনার কাঁধে নিয়ে নিলেন?
হযরত আমর ইবনুল আস বলে, হে আমার সাথী ভাইরা, হাসরের ময়দানে সরকারে দো আলম নবীর সামনে আমি দাঁড়াতে পারবো না, কারণ আল্লাহর রাসূল যদি বলে, হে আমর ইবনুল আস, তোমরা তো দুনিয়াতে ছিলে, তোমাদেরকে দুনিয়াতে রাইখা আমি নবী মুহাম্মদের নামে মূর্তি বানাইয়া আমি নবী মুহাম্মদের কৃত্রিম নাক কাটছে, ওই দিন আমি আমর ইবনুল আস আল্লাহর রাসূলের সামনে জবাব দিতে পারবো না, এটা আমি দুনিয়াতে থাকতে এই কাজ করা আমার পক্ষে সম্ভব না।
হযরত আমর ইবনুল আস বলে, হে আমার সাথী ভাইরা, হাসরের ময়দানে সরকারে দো আলম নবীর সামনে আমি দাঁড়াতে পারবো না, কারণ আল্লাহ রাসূল যদি বলে, হে আমর ইবনুল আস, তোমরা তো দুনিয়াতে ছিলে, তোমাদেরকে দুনিয়াতে রাইখা আমি নবী মুহাম্মদের নামে মূর্তি বানাইয়া আমি নবী মুহাম্মদের কৃত্রিম নাক কাটছে, ওই দিন আমি আমর ইবনুল আস আল্লাহ রাসূলের সামনে জবাব দিতে পারবো না, এটা আমি দুনিয়াতে থাকতে এই কাজ করা আমার পক্ষে সম্ভব না।
এ কারণে হযরত আমর ইবনুল আস বলেন যে আমি আমার তাজা নাকটা তাদের সামনে সুপর্দ করে দিলাম।
কারণে হযরত আমর ইবনুল আস বলেন যে আমি আমার তাজা নাকটা তাদের সামনে সুপর্দ করে দিলাম।
নবীর নাক কাটবে, কৃত্রিম নাক, বাস্তব নাক নয়, কৃত্রিম নাক কাটবে, এটা উনি বরদাস্ত করে নাই।
নবীর নাক কাটবে, কৃত্রিম নাক, বাস্তব নাক নয়, কৃত্রিম নাক কাটবে, এটা উনি বরদাস্ত করে না।
তো তারিখ হয়ে গেল, কবে ওনার নাক কাটা হবে নির্ধারিত তারিখ হয়ে গেল।
তো তারিখ হয়ে গেল, কবে ওনার নাক কাটা হবে নির্ধারিত তারিখ হয়ে গেল।
জেরুজালেমের চৌরাস্তায় বড় একটা বিশাল অনুষ্ঠান করেছে।
জেরুজালেমের চৌরাস্তায় বড় একটা বিশাল অনুষ্ঠান করেছে।
যে আমর ইবনুল আসের নাম শুনলে পরে বেদিন বেঈমান কাফিররা তারা ভয়ে পালাতো।
যে আমর ইবনুল আসের নাম শুনলে পরে বেদিন বেঈমান কাফিররা তারা ভয়ে পালাতো।
যে আমর ইবনুল আস যেই রাস্তা দিয়ে হাঁটতো তাদের দুর্গগুলা তারা শিলগালা করে রাখতো, যাতে মুসলিম সেনাপতি ওই দিকে না ঢুকতে পারে।
যে আমর ইবনুল আস যেই রাস্তা দিয়ে হাঁটতো তাদের দুর্গগুলা তারা শিলগালা করে রাখতো, যাতে মুসলিম সেনাপতি ওই দিকে না ঢুকতে পারে।
ওই আমর ইবনুল আসের সময় অনেক রাষ্ট্র উনি বিজয় করেছিলেন।
ওই আমর ইবনুল আসের সময় অনেক রাষ্ট্র উনি বিজয় করেছিলেন।
এমন একজন বীর দর্পে, এমন একজন বীর বাহাদুর আমর ইবনুল আস স্বেচ্ছায় উনি আত্মসমর্পণ করেছে।
এমন একজন বীর দর্পে, এমন একজন বীর বাহাদুর আমর ইবনুল আস স্বেচ্ছায় উনি আত্মসমর্পণ করেছে।
ওইদিকে খ্রিস্টানদের মধ্যে আনন্দের বন্যা শুরু হয়ে গেছে যে আমর ইবনুল আসকে আমরা যুদ্ধে পরাজিত করতে পারি না, ওই আমর ইবনুল আস আজকে স্বেচ্ছায় আমাদের জালে ধরা দিয়েছে, তাকে আমরা আজকে শাস্তি দেব, নিজ হাতে তার নাকটা কাটবো দেখার জন্য।
ওইদিকে খ্রিস্টানদের মধ্যে আনন্দের বন্যা শুরু হয়ে গেছে যে আমর ইবনুল আসকে আমরা যুদ্ধে পরাজিত করতে পারি না, ওই আমর ইবনুল আস আজকে স্বেচ্ছায় আমাদের জালে ধরা দিয়েছে, তাকে আমরা আজকে শাস্তি দেব, নিজ হাতে তার নাকটা কাটবো দেখার জন্য।
ওই সময় ওই জেরুজালেমের মিশরের সকল মানুষ তারা একত্রিত হয়েছে, মুসলিম সেনাপতির নাক কাটা হবে, মুসলিম সেনাপতিকে পরাস্ত করা হবে।
ওই সময় ওই জেরুজালেমের মিশরের সকল মানুষ তারা একত্রিত হয়েছে, মুসলিম সেনাপতির নাক কাটা হবে, মুসলিম সেনাপতিকে পরাস্ত করা হবে।
এই দৃশ্যটা দেখার জন্য প্রায় চল্লিশ হাজার খ্রিস্টান ওই দিন একত্রিত হয়েছিল।
এই দৃশ্যটা দেখার জন্য প্রায় চল্লিশ হাজার খ্রিস্টান ওই দিন একত্রিত হয়েছিল।
চল্লিশ হাজার জনগণ একত্রিত হয়েছে, অনুষ্ঠান হয়েছে, ওনার নাক কাটা হবে, সারা রাষ্ট্রে এলান করা হয়ে গেছে।
চল্লিশ হাজার জনগণ একত্রিত হয়েছে, অনুষ্ঠান হয়েছে, ওনার নাক কাটা হবে, সারা রাষ্ট্রে এলান করা হয়ে গেছে।
চিন্তা করেন, যেই সেনাপতির নাম শুনলে তারা ভয় পাইতো, আজকে উনি স্বেচ্ছায় বিড়ালের মতো তাদের কাছে আত্মসমর্পণ করেছে।
চিন্তা করেন, যেই সেনাপতির নাম শুনলে তারা ভয় পাইতো, আজকে উনি স্বেচ্ছায় বিড়ালের মতো তাদের কাছে আত্মসমর্পণ করেছে।
কেন করেছে?
কেন করেছে?
নবীর শান মান রক্ষা করার জন্য।
নবীর শান মান রক্ষা করার জন্য।
ঘোষণা করা হলো ওর নাক কাটা হবে, চাকুনি রেডি হয়ে গেছে।
ঘোষণা করা হলো ওর নাক কাটা হবে, রেডি হয়ে গেছে।
এমন সময় আমর ইবনুল আস অটোমেটিক কান্না করতেছেন, চোখ দ্বারা পানি পড়তেছে।
এমন সময় আমর ইবনুল অটোমেটিক কান্না করতেছেন, চোখ দ্বারা পানি পড়তেছে।
খ্রিস্টান দলপতি বলতেছেন, হে আমর ইবনুল আস, তুমি কি মৃত্যুর ভয়ে কান্না করতেছো নাকি?
খ্রিস্টান দলপতি বলতেছেন, হে আমর ইবনুল আস, তুমি কি মৃত্যুর ভয়ে কান্না করতেছো নাকি?
হযরত আমর ইবনুল আস বলেন, না না, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, আমি কান্না করি যে আমি আমার আরেক ভাইয়ের কাছে পরাজিত হয়েছি।
হযরত আমর ইবনুল আস বলেন, না না, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, আমি কান্না করি যে আমি আমার আরেক ভাইয়ের কাছে পরাজিত হয়েছি।
খ্রিস্টান দলপতি বলে, এটা কেমনে পরাজিত হয়েছে বুঝলাম না।
খ্রিস্টান দলপতি বলে, এটা কেমনে পরাজিত হয়েছে বুঝলাম না।
সাহাবী আমর ইবনুল আস বলেন, আমি আমার ভাইয়ের কাছে, আমি আমার মুসলিম ভাইয়ের কাছে পরাজিত হয়েছি, এজন্যে আমি আমার এক মুসলিম ভাইয়ের সাথে গল্প করতাম যে হাসরের ময়দানে আমি গলা কাটা শহীদ হইয়া আল্লাহর রাসূলের সামনে হাজির হব, নবীকে বুঝাইব, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার গলা কাটা আশিক, কিন্তু আমার দিলের তামান্না পূর্ণ হলো না, কারণ আমার যেই মুসলিম ভাই, ওই মুসলিম ভাই জিহাদের ময়দানে শহীদ হয়েছে, তার গলা কাটা হয়েছে, তার হাত কাটা হয়েছে, হাসরের ময়দানে আল্লাহর রাসূলের সামনে এসে গলা কাটা অবস্থায় হাজির হবে, হাত কাটা অবস্থায় হাজির হবে, কিন্তু আমি আমর ইবনুল আস ওই প্রতিযোগিতায় হেরে গেছি, কারণ হাসরের ময়দানে আল্লাহর রাসূলের সামনে আমি নাক কাটার আশিক হিসাবে হাজির হব।
সাহাবী আমর ইবনুল আস বলেন, আমি আমার ভাইয়ের কাছে, আমি আমার মুসলিম ভাইয়ের কাছে পরাজিত হয়েছি, এজন্য আমি আমার এক মুসলিম ভাইয়ের সাথে গল্প করতাম যে হাসরের ময়দানে আমি গলা কাটা শহীদ হইয়া আল্লাহর রাসূলের সামনে হাজির হব, নবীকে বুঝাইব, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার গলা কাটা আশিক, কিন্তু আমার দিলের তামান্না পূর্ণ হলো না, কারণ আমার যেই মুসলিম ভাই, ওই মুসলিম ভাই জিহাদের ময়দানে শহীদ হয়েছে, তার গলা কাটা হয়েছে, তার হাত কাটা হয়েছে, হাসরের ময়দানে আল্লাহর রাসূলের সামনে এসে গলা কাটা অবস্থায় হাজির হবে, হাত কাটা অবস্থায় হাজির হবে, কিন্তু আমি আমর ইবনুল আস ওই প্রতিযোগিতায় হেরে গেছি, কারণ হাসরের ময়দানে আল্লাহর রাসূলের সামনে আমি নাক কাটার আশিক হিসাবে হাজির হব।
আমার শুধু নাক কাটা, একটা অঙ্গ কাটা যাবে, অথচ আমার ভাইয়ের হাত কাটা, পা কাটা, গলা কাটা, আমার হাত পা গলা কাটতে পারি নাই।
আমার শুধু নাক কাটা, একটা অঙ্গ কাটা যাবে, অথচ আমার ভাইয়ের হাত কাটা, পা কাটা, গলা কাটা, আমার হাত পা গলা কাটতে পারি নাই।
যদি হাত পা গলা কাইটা আল্লাহ রাসূলের সামনে হাজির হইতে পারতাম, তাইলে নবীর সামনে বুঝিয়ে দিতাম, ওগো আল্লাহর রাসূল, আমি আমর ইবনুল আস আপনার জন্য হাত দিয়েছি, পা দিয়েছি, গলা দিয়েছি।
যদি হাত পা গলা কাইটা আল্লাহ রাসূলের সামনে হাজির হইতে পারতাম, তাইলে নবীর সামনে বুঝিয়ে দিতাম, ওগো আল্লাহর রাসূল, আমি আমর ইবনুল আস আপনার জন্য হাত দিয়েছি, পা দিয়েছি, গলা দিয়েছি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তাইলে কেমন আশিক নবীর জন্য?
তাইলে কেমন আশিক নবীর জন্য?
আজকে তো আমরাও নবীর জন্য আশিক, নবীর জন্য আশিকের অভাব নাই, কিন্তু নবীজির সুন্নতের পাবন নাই, নবীর সুন্নত নাই, কিন্তু নবীজির আশিক হওয়ার জন্য সবাই পাগল।
আজকে তো আমরাও নবীর জন্য আশিক। নবীর জন্য আশিকের অভাব নাই, কিন্তু নবীজির সুন্নতের পাবন নাই, নবীর সুন্নত নাই, কিন্তু নবীজির আশিক হওয়ার জন্য সবাই পাগল।
নবীজির ছোট্ট একটা সুন্নতের উপর আমরা আমল করতে রাজি হয় না, অথচ আমরা নিজেকে সুন্নি দাবি করি, নিজেকে আশিক রাসূল দাবি করি, নবীর ছোট্ট ছোট্ট সুন্নতগুলা খুঁজে খুঁজে আমরা বের করি না।
নবীজির ছোট্ট একটা সুন্নতের উপর আমরা আমল করতে রাজি হয় না, অথচ আমরা নিজেকে সুন্নি দাবি করি, নিজেকে আশিক রাসূল দাবি করি, নবীর ছোট্ট ছোট্ট সুন্নতগুলা খুঁজে খুঁজে আমরা বের করি না।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি উনি স্বপ্ন দেখলেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ওই যুগের বাদশা উনাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছেন।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি উনি স্বপ্ন দেখলেন হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ওই যুগের বাদশা ওনাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছেন।
শুধু আবদ্ধ নয়, আহমদ ইবনে হাম্বলের গায়ে দৈনিক কয়েক হাজার বেত্রাঘাত করতেন।
শুধু আবদ্ধ নয়, আহমদ ইবনে হাম্বলের গায়ে দৈনিক কয়েক হাজার বেত্রাঘাত করতেন।
কয় হাজার?
কয় হাজার?
কয়েক হাজার বেত্রাঘাত করতেন।
কয়েক হাজার বেত্রাঘাত করতেন।
বেতের আঘাতে আঘাতে আহমদ ইবনে হাম্বলের সমস্ত শরীরটা একেবারে জ্বলছে গেছে, সমস্ত শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
বেতের আঘাতে আঘাতে আহমদ ইবনে হাম্বলের সমস্ত শরীরটা একেবারে ঝলসে গেছে, সমস্ত শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন আহমদ ইবনে হাম্বল যে নীতির উপর আছে, যে আদর্শের উপর আছে, সেই আদর্শের উপর সে থাকার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য ইন্তেজার করতেছেন, অপেক্ষা করতেছেন।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন আহমদ ইবনে হাম্বল যে নীতির উপর আছে, যে আদর্শের উপর আছে, সেই আদর্শের উপর সে থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য ইন্তেজার করতেছেন, অপেক্ষা করতেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি এত বড় একটা সুসংবাদ।
ইমাম শাফি রহমাতুল্লাহ এত বড় একটা সুসংবাদ।
হযরত ইমাম শাফি তার খাদেমকে বললেন, খাদেম যাও যাও আহমদ ইবনে হাম্বলের কাছে যাও, তাকে সুসংবাদটা জানায় দাও।
হযরত ইমাম শাফি তার খাদেমকে বললেন, খাদেম যাও যাও আহমদ ইবনে হাম্বলের কাছে যাও, তাকে সুসংবাদটা জানায় দাও।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে গেলেন, গিয়ে দেখতেছেন ওনাকে বেত দ্বারা আঘাত করা হচ্ছে, শরীরের মধ্যে একটা মাত্র জামা, ওই জামাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে গেলেন, গিয়ে দেখতেছেন ওনাকে বেত্রাঘাত করা হচ্ছে, শরীরের মধ্যে একটা মাত্র জামা, ওই জামাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলতেছেন, হযরত আপনার জন্য একটা সুসংবাদ আছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলতেছেন, হযরত আপনার জন্য একটা সুসংবাদ আছে।
সুসংবাদটা বলার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, হে ইমাম শাফির খাদেম, আমি এই মুহূর্তে এই সুসংবাদ দেওয়ার কারণে তোমাকে কিছু হাদিয়া দেওয়া প্রয়োজন ছিল।
সুসংবাদটা বলার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, হে ইমাম শাফির খাদেম, আমি এই মুহূর্তে এই সুসংবাদ দেওয়ার কারণে তোমাকে কিছু হাদিয়া দেওয়া প্রয়োজন ছিল।
এই হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমার কাছে কোনো কিছু নাই, কারণ এই জেলের মধ্যে জালিম বাদশা আমাকে আবদ্ধ করে রেখেছে।
এই হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমার কাছে কোনো কিছু নাই, কারণ এই জেলের মধ্যে জালিম বাদশা আমাকে আবদ্ধ করে রেখেছে।
এই জেলের মধ্যে আমার কাছে শুধুমাত্র একটা ছেঁড়া জামা আছে, এই নাও, এই জামাটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম।
এই জেলের মধ্যে আমার কাছে শুধুমাত্র একটা ছেঁড়া জামা আছে, এই নাও, এই জামাটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন, এই জামাটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন, এই জামাটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম।
আমি জানি এই হাদিয়াটা দেওয়ার ফলে আমার জামাটা আমার খালি গায়ে, এরপর থেকে জালিম বাদশা জগৎ যতটা আঘাত করবে প্রত্যেকটা আঘাত আমার শরীরের মধ্যে লাগবে, তবে আমি এই আঘাতগুলো হাসি মুখে বরণ করে নেব।
আমি জানি এই হাদিয়াটা দেওয়ার ফলে আমার জামাটা আমার খালি গায়ে, এরপর থেকে জালিম বাদশা জগৎ যতটা আঘাত করবে প্রত্যেকটা আঘাত আমার শরীরের মধ্যে লাগবে, তবে আমি এই আঘাতগুলো হাসি মুখে বরণ করে নেব।
এর কারণ হলো নবীজির ছোট্ট একটা সুন্নত আমি আদায় করতে পেরেছি।
এর কারণ হলো নবীজির ছোট্ট একটা সুন্নত আমি আদায় করতে পেরেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ছোট্ট সুন্নত কি?
ছোট্ট সুন্নত কি?
সুন্নত হলো কোন মানুষ যখন আপনার কাছে কোনো খোঁজ খবর দিতে আসবে, সুন্নত হলো তাকে কিছু হাদিয়া দেওয়া।
সুন্নত হলো কোন মানুষ যখন আপনার কাছে কোনো খোঁজ খবর দিতে আসবে, সুন্নত হলো তাকে কিছু হাদিয়া দেওয়া।
আপনি টাকা দেন, পয়সা দেন বা কোনো একটা জিনিস দেন, এটা হলো রসুলের সুন্নত।
আপনি টাকা দেন, পয়সা দেন বা কোনো একটা জিনিস দেন, এটা হলো রসুলের সুন্নত।
হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনে কখনো সুন্নত তরক করেন নাই।
হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ওনার জীবনে কখনো সুন্নত তরক করেন নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এই সুন্নতের উপর আমল করতে গিয়ে ওনার জামাটা তাকে দিয়ে দিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এই সুন্নতের উপর আমল করতে গিয়ে ওনার জামাটা তাকে দিয়ে দিলেন।
এই জামাটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম সঙ্গে করে নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের জামাটা নিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন।
এই জামাটা ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির খাদেম সঙ্গে করে নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের জামাটা নিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, এই খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে কি দিয়েছে?
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, এই খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে কি দিয়েছে?
এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলতেছেন, ওগো ইমাম, আমাকে যে ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিয়া দিয়েছে এটা জানলেন কি করে?
এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম বলতেছেন, ওগো ইমাম, আমাকে যে ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিয়া দিয়েছে এটা জানলেন কি করে?
কারণ ইমাম শাফি তো জানে না যে ওনাকে কি হাদিয়া দিয়েছে, কি হাদিয়া দিয়েছে এটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জানে না।
কারণ ইমাম শাফি তো জানে না যে ওনাকে কি হাদিয়া দিয়েছে, কি হাদিয়া দিয়েছে এটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জানে না।
খাদেম একেবারে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি জানলেন কেমনে?
খাদেম একেবারে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি জানলেন কেমনে?
তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আমার খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল উনি সুন্নতের উপর এমন পাবন, এমন পাবন যে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছ থেকে নবীর একটা সুন্নত তরক হয় না।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আমার খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল উনি সুন্নতের উপর এমন পাবন, এমন পাবন যে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছ থেকে নবীর একটা সুন্নত তরক হয় না।
কারণ আমি জানি যদি কোনো সুসংবাদ দেওয়া হয় তাইলে ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে অবশ্যই হাদিয়া দিবে।
কারণ আমি যদি কোনো সুসংবাদ দেওয়া হয় তাইলে ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে অবশ্যই হাদিয়া দিবে।
এবার খাদেম বলতেছেন, ওগো ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার গায়ের জুব্বাটা আমাকে দিয়েছে।
এবার খাদেম বলতেছেন, ওগো ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার গায়ের জুব্বাটা আমাকে দিয়েছে।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ওই সেরা জুব্বাটি উনি বললেন, দাও দাও এই সেরা জুব্বাটি দাও।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ওই সেরা জুব্বাটি উনি বললেন, দাও দাও এই সেরা জুব্বাটি দাও।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ওই সেরা জুব্বাটি ঘরের ভিতরে নিয়ে গেলেন।
হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ওই সেরা জুব্বাটি ঘরের ভিতরে নিয়ে গেলেন।
এই জুব্বাটি ভিজাইয়া এক বোতল পানি রেখে দিলেন।
এই জুব্বাটি ভিজাইয়া এক বোতল পানি রেখে দিলেন।
এবার খাদেম বলতেছেন, ওগো ইমাম, এই সেরা জুব্বার পানি দিয়ে আপনি কি করবেন?
এবার খাদেম বলতেছেন, ওগো ইমাম, এই সেরা জুব্বার পানি দিয়ে আপনি কি করবেন?
ইমাম শাফি বলেন, এই পানি আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আমার লাশের উপর ওই পানিগুলা ছিটাইয়া দিবা।
ইমাম শাফি বলেন, এই পানি আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আমার লাশের উপর ওই পানিগুলা ছিটাইয়া দিবা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাল হাসরের ময়দানে আমি বলতে পারবো, আল্লাহ আমি তোমার তোমার রসুলের সুন্নতের উপর ইমাম আহমদ ইবনে হাম্বল আমল করেছিল, ছোট্ট একটা সুন্নতের আমল, আমলের একটা জুব্বা, ওই জুব্বার পানিটা আমি হাদিয়া হিসাবে হাসরের ময়দানে নিয়ে আসলাম।
কাল হাসরের ময়দানে আমি বলতে পারবো, আল্লাহ, আমি তোমার তোমার রাসূলের সুন্নতের উপর ইমাম আহমদ ইবনে হাম্বল আমল করেছিল। ছোট্ট একটা সুন্নতের আমল, আমলের একটা জুব্বা, ওই জুব্বার পানিটা আমি হাদিয়া হিসাবে হাসরের ময়দানে নিয়ে আসলাম।
ওগো আসমানের মালিক, এই হাদিয়াকে উসিলা করে আমাকে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও।
ওগো আসমানের মালিক, এই হাদিয়াকে উসিলা করে আমাকে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও।
নবীর সুন্নতের উপর এরকম আমল ছিল।
নবীর সুন্নতের উপর এরকম আমল ছিল।
তো নবীর আশিক হওয়া, তো ওই আমর ইবনুল আস বলতেছেন যে আমি হাসরের ময়দানে রাসূলের সামনে নাক কাটা আশিক হিসেবে হাজির হব, এজন্য আমি কান্না করতেছি।
তো নবীর আশিক হওয়া, তো ওই আমর ইবনুল আস বলতেছেন যে আমি হাসরের ময়দানে রাসূলের সামনে নাক কাটা আশিক হিসেবে হাজির হব, এজন্য আমি কান্না করতেছি।
লম্বা ঘটনা সংক্ষেপে বললাম, বলতেছি যে ইমাম হযরত আমর ইবনুল আসের সামনাসামনি যখন ছুরিটা চাকুটা নিয়ে গেল, এমন সময় হাজার হাজার মানুষ থেকে একটা লোক দাঁড়ায় বলতেছেন, থামো, তার নাক কাটতে হবে না।
লম্বা ঘটনা সংক্ষেপে বললাম, বলতেছি যে ইমাম হযরত আমর ইবনুল আসের সামনাসামনি যখন ছুরিটা চাকুটা নিয়ে গেল, এমন সময় হাজার হাজার মানুষ থেকে একটা লোক দাঁড়ায় বলতেছেন, থামো, তার নাক কাটতে হবে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার নাক কাটতে হবে না।
তার নাক কাটতে হবে না।
সবাই তাকায় দেখে ওই লোকটা আর কেউ নয়, খ্রিস্টানদের একজন পাদ্রী, তাদের একজন আলেম।
সবাই তাকায় দেখে ওই লোকটা আর কেউ নয়, খ্রিস্টানদের একজন পাদ্রী, তাদের একজন আলেম।
সে বলতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম, আগে শুনতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা নবীকে মহব্বত করে, আজকে আমি সশরীরে নিজের চর্ম চক্ষে দেখতে পেলাম যেই নবীর আশেকরা নিজে অপরাধ না করেও অপরাধের শিকার তার মাথায় নিয়ে তাদের নিজের তাজা নাক দিতে পারে, ওই ধর্ম কখনো মিথ্যা হতে পারে না।
সে বলতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম, আগে শুনতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা নবীকে মহব্বত করে, আজকে আমি সশরীরে নিজের চর্ম চক্ষে দেখতে পেলাম যেই নবীর আশিকরা নিজে অপরাধ না করেও অপরাধের শিকার তার মাথায় নিয়ে তাদের নিজের তাজা নাক দিতে পারে, ওই ধর্ম কখনো মিথ্যা হতে পারে না।
সাথে সাথে কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাথে সাথে কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই চল্লিশ হাজার সব খ্রিস্টান এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই চল্লিশ হাজার সব খ্রিস্টান এক বাক্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো হযরত জিবরাইল আমিন বলেন, ওগো নবী, আপনাকে এমন কিছু রুহানি সন্তান দান করা হবে যারা নিজের জীবন বাজি রেখে আপনার মান সম্মান সমুন্নত রাখবে।
তো হযরত জিবরাইল আমিন বলেন, ওগো নবী, আপনাকে এমন কিছু রুহানি সন্তান দান করা হবে যারা নিজের জীবন বাজি রেখে আপনার মান সম্মান সমুন্নত রাখবে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনাকে আমি কাউসার দান করলাম।
আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনাকে আমি কাউসার দান করলাম।
এক অর্থ হলো রুহানি সন্তান, আরেক অর্থ হলো হাউজে কাউসার, আরেক অর্থ হলো কাসরত উম্মত।
এক অর্থ হলো রুহানি সন্তান, আরেক অর্থ হলো হাউজে কাউসার, আরেক অর্থ হলো কাসরত উম্মত।
এমন উম্মত দান করব বাবা আদম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত সকল নবী রাসূলগণকে যে যে পরিমাণ উম্মত দান করছেন, এর চেয়ে হাজার হাজার বেশি পরিমাণ উম্মত দান করবেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এমন উম্মত দান বাবা আদম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত সকল নবী রাসূলগণকে যে যে পরিমাণ উম্মত দান করছেন এর চেয়ে হাজার হাজার বেশি পরিমাণ উম্মত দান করবেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
তো কাউসার দান করলেন।
তো কাউসার দান করলেন।
কাউসার দান করার পরে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবী আপনাকে নিয়ামত দান করলাম, এখন নিয়ামতের শুকরিয়া আদায় করুন।
কাউসার দান করার পরে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবী আপনাকে নিয়ামত দান করলাম, এখন নিয়ামতের শুকরিয়া আদায় করুন।
এখন প্রশ্ন হলো যে প্রথম কথা স্মরণ করেন যে মক্কার বেদিন বেঈমান কাফির রাসূলকে কি বলেছিলেন?
এখন প্রশ্ন হলো যে প্রথম কথা স্মরণ করেন যে মক্কার বেদিন বেঈমান কাফির রাসূলকে কি বলেছিলেন?
আটখুরা। কি বলছিলেন?
আটখুরা। কি বলছিলেন?
আটখুরা বলে গালি দিয়েছিলেন।
আটখুরা বলে গালি দিয়েছিলেন।
এখন আল্লাহর রাসূলকে গালি দিয়েছেন, এখন এই গালির জবাবে আল্লাহ তো তাদেরকে গালি দেওয়ার কথা, কথা কোন ঠিক না বেঠে?
এখন আল্লাহ রাসূলকে গালি দিয়েছেন, এখন এই গালির জবাবে আল্লাহ তো তাদেরকে গালি দেওয়ার কথা, কথা কোন ঠিক না বেঠিক?
মনে করেন দুইটা বাচ্চা ঝগড়া করতেছে, এখন দুইটা বাচ্চা যদি ঝগড়া করে তখন আপনি তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ হিসাবে প্রথম কাজ আপনার কি হবে?
মনে করেন দুইটা বাচ্চা ঝগড়া করতেছে, এখন দুইটা বাচ্চা যদি ঝগড়া করে তখন আপনি তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ হিসাবে প্রথম কাজ আপনার কি হবে?
প্রথম কাজটা কি হবে?
প্রথম কাজটা কি হবে?
দুইজন বাচ্চা ঝগড়া করলো, ঝগড়া করার পরে আপনার প্রথম কাজ হলো দুইজনকে দুইটা থাপ্পড় দিবেন, তাকে একটা দিবেন, ওকে একটা দিবেন।
দুইজন বাচ্চা ঝগড়া করলো, ঝগড়া করার পরে আপনার প্রথম কাজ হলো দুইজনকে দুইটা থাপ্পড় দিবেন, তাকে একটা দিবেন, ওকে একটা দিবেন।
তখন লক্ষ্য করে দেখলেন একটা বাচ্চা ইনজুরি, অর্থাৎ সে আহত হয়ে গেছে।
তখন লক্ষ্য করে দেখলেন একটা বাচ্চা ইনজুরি, অর্থাৎ সে আহত হয়ে গেছে।
এমত অবস্থায় আপনি কি করবেন?
এমত অবস্থায় আপনি কি করবেন?
এমত অবস্থায় আপনি ওই বাচ্চাটাকে চিকিৎসা করাবেন।
এমত অবস্থায় আপনি ওই বাচ্চাটাকে চিকিৎসা করাবেন।
কি করবেন?
কি করবেন?
চিকিৎসা করাবেন।
চিকিৎসা করাবেন।
চিকিৎসা করানোর পরে পরে বিচার দেখবেন যে ওই ছেলেটা কার সন্তান, তার বাবাকে খুঁজে বের করবেন, তার চাচাকে খুঁজে বের করবেন, তার ভাইকে খুঁজে বের করবেন, কিন্তু এর আগে যেই বাচ্চাটা আহত হয়েছে তার চিকিৎসা করবেন।
চিকিৎসা করানোর পরে পরে বিচার দেখবেন যে ওই ছেলেটা কার সন্তান, তার বাবাকে খুঁজে বের করবেন, তার চাচাকে খুঁজে বের করবেন, তার ভাইকে খুঁজে বের করবেন, কিন্তু এর আগে যে বাচ্চাটা আহত হয়েছে তার চিকিৎসা করবেন।
এটাই হলো নিয়ম।
এটাই হলো নিয়ম।
ঠিক তেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে রাসূলের মানে অন্তরে যে গা জ্বালা বা যন্ত্রণা, রাসূল যে ব্যথা পেয়েছেন সেই ব্যথার চিকিৎসা করেছেন, যে এইভাবে চিকিৎসা করেছেন, ওগো রাসূল আপনি ব্যথা পেয়েছেন, ব্যথা পাওয়ার কোনো কারণ নাই, আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত রুহানি সন্তান দান করলাম, সন্তান হারাইছেন সন্তান দিলাম, আপনার মনে কষ্ট আছে মনের কষ্ট আমি দূর করে দিলাম।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে রাসূলের মানে অন্তরে যে গা জ্বালা বা যন্ত্রণা, রাসূল যে ব্যথা পেয়েছেন সেই ব্যথার চিকিৎসা করেছেন, যে এইভাবে চিকিৎসা করেছেন, ওগো রাসূল আপনি ব্যথা পেয়েছেন, ব্যথা পাওয়ার কোনো কারণ নাই, আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত রুহানি সন্তান দান করলাম, সন্তান হারাইছেন সন্তান দিলাম, আপনার মনে কষ্ট আছে মনের কষ্ট আমি দূর করে দিলাম।
এখন দূর করলেন, দূর করার পরে আল্লাহ তাআলা সূরা কাউসারের শেষের দিকে ইন্না শানিআকা হুয়াল আবতার, আল্লাহ এখন বলতেছেন প্রকৃত অর্থে আটকুরা হলেন মক্কার বেদিন বেঈমান কাফিররা।
এখন দূর করলেন, দূর করার পরে আল্লাহ তাআলা সূরা কাউসারের শেষের দিকে ইন্না শানিআকা হুয়াল আবতার, আল্লাহ এখন বলতেছেন প্রকৃত অর্থে আটকুরা হলেন মক্কার বেদিন বেঈমান কাফিররা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা কেন বললেন?
এই কথা কেন বললেন?
চিকিৎসা করানোর পরে মনে করেন আহত ব্যক্তিকে চিকিৎসা করায় বাড়িতে আনলেন, আনার পরে এখন বলবেন যে একটা পরিবেশ করো, পরিবেশ কইরা একটা বিচারের ব্যবস্থা করা হবে, তারপরে বিচার হবে।
চিকিৎসা করানোর পরে মনে করেন আহত ব্যক্তিকে চিকিৎসা করায় বাড়িতে আনলেন, আনার পরে এখন বলবেন যে একটা পরিবেশ করো, পরিবেশ কইরা একটা বিচারের ব্যবস্থা করা হবে, তারপরে বিচার হবে।
আল্লাহ তাআলা প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের যন্ত্রণা, মনের কষ্ট সব কিছু দূর করে এখন আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল তো কথা বলতে পারেন যে গো আল্লাহ, আমাকে তো আপনি খুশি করলেন, সান্ত্বনা দিলেন, ওই যে আবু জেহেল উতবা সাহেবা আমাকে গালি দিল, আপনি তো কিছুই বললেন না তাদেরকে।
আল্লাহ তাআলা প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের যন্ত্রণা, মনের কষ্ট সব কিছু দূর করে এখন আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল তো কথা বলতে পারেন যে গো আল্লাহ, আমাকে তো আপনি খুশি করলেন, সান্ত্বনা দিলেন, ওই যে আবু জেহেল উতবা সাহেবা আমাকে গালি দিল, আপনি তো কিছুই বললেন না তাদেরকে।
আল্লাহ বলেন না না, বলবো না এরকম নয়, আমি বলবো।
আল্লাহ বলেন না না, বলবো না এরকম নয়, আমি বলবো।
আল্লাহ বলেন ইন্না শানিআ কাহুয়াল আবতার, ওগো রাসূল এখন থেকে কিয়ামত পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তাদেরকে আটকরা বানায় দিলাম।
আল্লাহ বলেন ইন্না শানিআ কাহুয়াল আবতার, ওগো রাসূল এখন থেকে কিয়ামত পর্যন্ত আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তাদেরকে আটকরা বানায় দিলাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো দেখি এই এলাকার মধ্যে আবু জেহেল নামে কোন ব্যক্তি আছে?
বলেন তো দেখি এই এলাকার মধ্যে আবু জেহেল নামে কোন ব্যক্তি আছে?
নাই। আবু লাহাব নামে কোন খ্রিস্টান আবু জেহেল নাম রাখে না, কোন ইহুদি আবু জেহেল নাম রাখে না, কোন বৌদ্ধ আবু জেহেল নাম রাখে না, কোন হিন্দু আবু জেহেল নাম রাখে না।
নাই। আবু লাহাব কোন খ্রিস্টান আবু জেহেল নাম রাখে না, কোন ইহুদি আবু জেহেল নাম রাখে না, কোন বৌদ্ধ আবু জেহেল নাম রাখে না, কোন হিন্দু আবু জেহেল নাম রাখে না।
এক কথায় পৃথিবীতে যত ধর্ম আছে, যত ধর্মাবলম্বী আছে, কোন ধর্মের মানুষের চিন্তা চেতনায় আবু জেহেল নাম সন্তানের রাখতে হবে এমন চিন্তাও তারা ভুলেও করে না।
এক কথায় পৃথিবীতে যত ধর্ম আছে, যত ধর্মাবলম্বী আছে, কোন ধর্মের মানুষের চিন্তা চেতনায় আবু জেহেল নাম সন্তানের রাখতে হবে এমন চিন্তাও তারা ভুলেও করে না।
কেন করে না?
কেন করে না?
আল্লাহ ওই যে রাসূলকে তারা গালি দিয়েছিল, এর জবাবে আল্লাহ তাআলা তখন থেকে কিয়ামত পর্যন্ত তাদেরকে আটখোরা বানায় দিয়েছেন, আটখোরা হয়ে গেছে।
আল্লাহ ওই যে রাসূলকে তারা গালি দিয়েছিল, এর জবাবে আল্লাহ তাআলা তখন থেকে কিয়ামত পর্যন্ত তাদেরকে আটখোরা বানায় দিয়েছেন, আটখোরা হয়ে গেছে।
এ কারণে তাদের কোনো বংশ, তাদের কোনো সন্তান, তাদের কোনো এই গোষ্ঠী এই পৃথিবীতে নাই।
এ কারণে তাদের কোনো বংশ, তাদের কোনো সন্তান, তাদের কোনো এই গোষ্ঠী এই পৃথিবীতে নাই।
বলতে পারেন এখন যারা আছে এইগুলা হলো তাদের প্রেতাত্মা।
বলতে পারেন এখন যারা আছে এইগুলা হলো তাদের প্রেতাত্মা।
যারা আবু জেহেলের খাসলত যাদের মধ্যে আছে ওইগুলা হলো প্রেতাত্মা।
যারা আবু জেহেলের খাসলত যাদের মধ্যে আছে ওইগুলা হলো প্রেতাত্মা।
আবু জেহেলের খাসলত নিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়।
আবু জেহেলের খাসলত নিয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাউসারের মাধ্যমে সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলের মনের কষ্টটা দূর করছেন, রাসূলকে নিয়ামত দান করছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা বলছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাউসারের মাধ্যমে সরকারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলের মনের কষ্টটা দূর করছেন, রাসূলকে নিয়ামত দান করছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা বলছেন।
এই সূরার মাধ্যমে আমাদের শিক্ষার বিষয় হলো যে আমরাও সমাজে চলতে গেলে সামাজিক জীব, আমরা একে অন্যের সাথে চলতে হয়, একজন আরেকজনকে আঘাত দেয়, একজন আরেকজনকে কষ্ট দেয়।
এই সূরার মাধ্যমে আমাদের শিক্ষার বিষয় হলো যে আমরাও সমাজে চলতে গেলে সামাজিক জীব, আমরা একে অন্যের সাথে চলতে হয়, একজন আরেকজনকে আঘাত দেয়, একজন আরেকজনকে কষ্ট দেয়।
এমত অবস্থায় আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, মনে রাখতে হবে যেই মানুষটা আমাকে কষ্ট দিল, যেই মানুষটা আমাকে আঘাত দিল, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে অন্য খাতে অন্যভাবে অন্য একটা নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাকে ভরপুর করে দিবেন।
এমত অবস্থায় আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, মনে রাখতে হবে যেই মানুষটা আমাকে কষ্ট দিল, যেই মানুষটা আমাকে আঘাত দিল, আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে অন্য খাতে অন্যভাবে অন্য একটা নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাকে ভরপুর করে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিবেন।
আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিবেন, হতে পারে আমাকে আল্লাহ তাআলা অন্য একটা নিয়ামত দিয়া দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন যারা আপনাকে গালি দিল, আপনাকে কষ্ট দিল, ওই সকল মানুষের বিচার আল্লাহ করবেন।
হতে পারে আমাকে আল্লাহ তাআলা অন্য একটা নিয়ামত দিয়া দিবেন, কিন্তু মনে রাখবেন যারা আপনাকে গালি দিল, আপনাকে কষ্ট দিল, ওই সকল মানুষের বিচার আল্লাহ করবেন। তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে হোক আর আখিরাতে হোক কোনো না কোনো সময় তাদেরকে বিচার করবেন।
তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে হোক আর আখিরাতে হোক কোনো না কোনো সময় তাদেরকে বিচার করবেন।
আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আমার আপনার উচিত হলো আল্লাহর শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আমার আপনার উচিত হলো আল্লাহর শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলার শুকরিয়া আমরা কেমনে আদায় করব?
আল্লাহ তাআলার শুকরিয়া আমরা কেমনে আদায় করব?
ধন্যবাদ দিয়ে, ধন্যবাদ দিয়ে, thank you দিয়ে না।
ধন্যবাদ দিয়ে, ধন্যবাদ দিয়ে, thank you দিয়ে না।
আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, যে তোমরা তোমার রবের সন্তুষ্টি কল্পে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করো, ওয়ানহার এবং কুরবানির মাধ্যমে, ত্যাগের মাধ্যমে।
আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তোমরা তোমার রবের সন্তুষ্টি কল্পে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করো, ওয়ানহার এবং কুরবানির মাধ্যমে, ত্যাগের মাধ্যমে।
এখানে দুইটা মাধ্যম বলেছেন।
এখানে দুইটা মাধ্যম বলেছেন।
একটা মাধ্যম হলো ইবাদতে বদনী, অর্থাৎ শারীরিক ইবাদতের মাধ্যমে।
একটা মাধ্যম হলো ইবাদতে বদনী, অর্থাৎ শারীরিক ইবাদতের মাধ্যমে।
আরেকটা মাধ্যম হলো নাহার, অর্থাৎ ত্যাগ, হতে পারে টাকার মাধ্যমে, কোরবানির মাধ্যমে, অর্থের মাধ্যমে।
আরেকটা মাধ্যম হলো নাহার, অর্থাৎ ত্যাগ, হতে পারে টাকার মাধ্যমে, কোরবানির মাধ্যমে, অর্থের মাধ্যমে।
দুইটা মাধ্যম, জান এবং মাল।
দুইটা মাধ্যম, জান এবং মাল।
নিজে নিজের বদনকে খরচ করে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
নিজে নিজের বদনকে খরচ করে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
আর বদনী ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো নামাজ, আর মালি ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো নহর, মানে কোরবানি, আল্লাহর রাস্তায় জন্তু জবাই করা, মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা।
আর বদনী ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ। আর মালি ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত হলো নহর, মানে কোরবানি, আল্লাহর রাস্তায় জন্তু জবাই করা, মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা।
তো আল্লাহ তাআলার শুকরিয়া আমরা আল্লাহর কত নিয়ামত উপভোগ করতেছি।
আল্লাহ তাআলার শুকরিয়া আমরা আল্লাহর কত নিয়ামত উপভোগ করতেছি।
হাতের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না, পায়ের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না।
হাতের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না, পায়ের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া যদি আদায় করি শেষ করা যাবে না।
এ কারণেই নিজেরা নিজেদের একটু চিন্তা ফিকির করি যে আমরা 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 কি অবস্থায় দুনিয়াতে আছি, আমরা কি করতেছি।
এ কারণে নিজেরা নিজেদের একটু চিন্তা ফিকির করি যে আমরা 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 কি অবস্থায় দুনিয়াতে আছি, আমরা কি করতেছি।
নিজের চিন্তাটা আগে যদি নিজেরা করতে পারি তাইলে সমাজে চলাটা আমার জন্য সহজ হয়ে যাবে।
নিজের চিন্তাটা আগে যদি নিজেরা করতে পারি তাইলে সমাজে চলাটা আমার জন্য সহজ হয়ে যাবে।
আজকে আমরা সমাজে এমন ভাবে চলাফেরা করি, আমি সব দিক দিয়ে পুত পবিত্র, আরেকজন মানুষ মানুষ সে অপবিত্র।
আজকে আমরা সমাজে এমন ভাবে চলাফেরা করি, আমি সব দিক দিয়ে পুত পবিত্র, আরেকজন মানুষ মানুষ আমি সমাজের মধ্যে খুব ভালো, আরেকজন মানুষ সমাজের মধ্যে খারাপ, এইগুলা নিয়ে আমরা গবেষণা করি, কথা কোন ঠিক না বেঠিক?
আমি সমাজের মধ্যে খুব ভালো, আরেকজন মানুষ সমাজের মধ্যে খারাপ, এইগুলা নিয়ে আমরা গবেষণা করি। কথা কোন ঠিক না বে ঠিক? আরে ভাই, আমি আমার জন্য কি করতে পেরেছি, আমি আমার জন্য কি ইবাদত করতে পেরেছি, আমি আল্লাহর আদালতে কি নিয়ে হাজির হব, আমি আল্লাহর আদালতে কি নিয়ে জবাব দেব, ওই চিন্তা আমরা করি, আরেক চিন্তা বাদ দিয়ে দেই।
আরে ভাই, আমি আমার জন্য কি করতে পেরেছি, আমি আমার জন্য কি ইবাদত করতে পেরেছি, আমি আল্লাহর আদালতে কি নিয়ে হাজির হব, আমি আল্লাহর আদালতে কি নিয়ে জবাব দেব, ওই চিন্তা আমরা করি, আরেক চিন্তা বাদ দিয়ে দেই।
এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরা।
এ কারণেই আল্লাহ রাব্বুল আলামিনের।